গত দুই দিন যাবৎ আল্লাহর রহমতের বৃষ্টি। বৃষ্টি কে না ভালোবাসে, খুব বেশি ভালোবাসি বৃষ্টি। কিন্তু তখনই খারাপ লাগে যখন চিন্তা করি যারা দিন আনে দিন খায় তাদের কতই না কষ্ট হয়। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, আশা রাখছি আপনারাও বরাবরের মতো ভালো আছেন। আমি মেঘলা, Mahid মমস পেজ থেকে। আজকের কেকটা ছিল এক পাউন্ডের একটা চকলেট কেক। কেকটা কিন্তু অনেক দিন আগে বানানো একটা কেক। যখন মানে যখন ভিডিও শ্যুট করা প্রথম প্রথম দিকে মানে পারতাম না সেইভাবে, মানে ট্রায়াল দিতাম বাসায় একা বসে বসে যে আদৌ দেখতে কেমন হয়। ভাবি নাই এটা কখনো আপলোড করব, তাও আপলোড করেই দিলাম। মানে এটা আমার প্রথম দিকের ভিডিও শ্যুট করা, আসলে পারতাম না তো, বুঝতামও না, ট্রাইও করতাম না আগে, মানে ভাবি নাই যে আরেকটা পেজ খুলবো তারপরে এখানে ভিডিও আপলোড করব। আমার কেক বেকিং মানে কেক সেল করি তো, তো ওই হিসেবে একটা পেজ অনেক আগের থেকেই অন করা ছিল, ওইটাতে বেশি ফোকাস করা কখনোই হয় নাই। কারণ আলহামদুলিল্লাহ আমার কাস্টমার আশেপাশে যে কাস্টমার আছে তাতেই আলহামদুলিল্লাহ চলে যায়। মানে পেজে জাস্ট ছবিগুলো আপলোড করে রাখতাম যাতে স্মৃতি হিসেবে থেকে যায়। পেজে ঠিক সেইভাবে কখনোই কাজ করা হয় নাই। কিন্তু রিসেন্টলি মানে ভিডিও আপলোড করতে করতে মনে হচ্ছে যেন এটা প্রেমে পড়ে যাচ্ছি, মানে ভালো লাগা কাজ করতেছে খুব। যাই হোক, এই ভিডিও শ্যুট করা প্রায় দুই তিন মাস আগের। তো যাই হোক, কেকটা ছিল একটা চকলেট কেক, এক পাউন্ডের একটা কেক ছিল। তো এটাকে তিনটা স্লাইসে ভাগ করে নিলাম। তারপর প্রতিটা স্লাইসে প্রথমে সুগার সিরাপ দিয়ে দিয়েছিলাম, তারপর হুইপ ক্রিম, তারপর তার উপর একটু চকলেট গানাশ দিয়ে দিয়েছিলাম। সেম একই রকমভাবে তিনটা লেয়ারই সুন্দর করে ক্রিম দিয়ে কমপ্লিট করে নিলাম। তারপর উপরে সুন্দর করে কিছুক্ষণ ফ্রিজে রাখার পর তারপর উপরের লেয়ারটাতে সুন্দর করে ক্রিম দিয়ে কাভার করে নিয়েছিলাম। সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে যার জন্য যেই পুচকুটার জন্য কেকটা বানাচ্ছিলাম, আসলে পুচকু বললাম কেন, এই কেকটা ওর জন্যই প্রায় এটা সাতবারের মতো বানানো হলো, মানে সপ্তমবার। মানে খুব ছোটোবেলা থেকে আমি কেক দিয়ে আসছি, প্রতি বছরই আর কি কেক নেয়। তো এমনিতেও যখন খেতে ইচ্ছা করে তখনও কেক নেয়, মানে টোটাল সাতটা কেক এটা নিয়ে নিল। তো আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি ছিলাম। যাই হোক, কেকের ডিজাইনটা আমার উপরই মানে দেয়া ছিল যে আপু আপনি আপনার মতো করে দিবেন। তো যাই হোক, কেকটা একটু সিম্পলের মধ্যে মধ্যেই রাখার ট্রাই করেছি। আর ইদানিং কেকগুলো একটু সিম্পলই করি, কারণ আমার বাবুটা তো ছোট, কেউ আমার উপর ডিজাইনটা দিয়ে দিলে একটু সিম্পলের মধ্যে একটু কিউট করার ট্রাই করি। তো যাই হোক, একটু সিম্পলের মধ্যে সুন্দর করে এইভাবেই ডেকোরেশনটা করেছিলাম। তো কেমন লেগেছে আপনাদের কাছে জানাবেন। বক বক করতে করতেই সময়টা কাভার করে ফেললাম। বৃষ্টি বিলাসের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।